বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলের যে কোনো ভিডিওকে স্লো মোশন করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে যে কোনো ভিডিওকে স্লো মোশন বা ফাস্ট মোশন করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে আপনি আপনার মোবাইলে থাকা ভিডিওকে আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় স্লো মোশন করবেন বা ফাস্ট মোশন করবেন, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওর নিচে যে কালো রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে এইভাবে বেল আইকন অন করে রাখুন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো বন্ধুরা, যে কোনো ভিডিওকে স্লো মোশন করতে হলে সবার প্রথমে আপনাদের একটি অ্যাপ্লিকেশন আপনাদের মোবাইলে ডাউনলোড করে নিতে হবে। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে হলে আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর নিচের সার্চ অপশানের ওপর ক্লিক করে নিয়ে ওপরে এই সার্চের জায়গায় লিখতে হবে কাইন মাস্টার। তো যখনই আপনারা এখানে কাইন মাস্টার লিখে সার্চ করবেন তখনই আপনার সামনে এরকম লোগো টাইপের কাইন মাস্টার নামে একটি অ্যাপ চলে আসবে। এই অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো এখানে আমার মোবাইলে এই অ্যাপটি আগে থেকেই ডাউনলোড করে ইনস্টল করা ছিল বলে ওপেন করলাম। অ্যাপটি প্রথম ওপেন করলে এরকম আসলে ওকে অপশনের ওপর ক্লিক করতে হবে। তারপর যে পারমিশন চাইবে সেই পারমিশনটিকে এইভাবে অ্যালাউ করে দেবেন। এরপর এই নো thanks এর ওপর ক্লিক করলে এই অ্যাপটির হোম পেজটি এরকম দেখাবে। এখানে আপনাদের যেটি করতে হবে, নিচে এই ক্রিয়েট অপশনের ওপর ক্লিক করে পরের পেজে ক্রিয়েট নিউ অপশনের ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে একটি পেজ খুলে চলে আসবে। এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন এক্সপেক্ট রেশিও নামে একটি অপশন রয়েছে। তো আপনার মোবাইলে যে ভিডিওটি রয়েছে বা আপনি যে ভিডিওটি রেকর্ডিং করেছেন সেই ভিডিওটির সাইজ কীরকম রাখবেন সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আপনি যদি মোবাইলটি রোটেট করে ভিডিওটি রেকর্ডিং করে থাকেন তাহলে সিক্সটিন is to নাইনটি select করবেন। আর আপনার ভিডিওটি যদি মোবাইল সোজা করে ধরে রেকর্ডিং করা থাকে তাহলে নাইন is to sixteen অপশানটি সিলেক্ট করবেন। সাধারণত নাইন is to sixteen সাইজের ভিডিওগুলি ইউটিউবের শর্ট ভিডিওতে বা ইনস্টাগ্রামের শর্ট ভিডিওর জন্য ব্যবহার করা হয়, আর সিক্সটিন is to nine সাইজটি ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য ব্যবহার করা হয়। তো এখানে আমার মোবাইলে যে ভিডিওটি রয়েছে সেটি মোবাইল সোজা করে রেকর্ডিং করা বলে নাইন is to sixty সাইজটি সিলেক্ট করলাম। এরপর ক্রিয়েট অপশানের ওপর ক্লিক করলাম। তারপরে যে সমস্ত পারমিশন চাইবে সেই সমস্ত পারমিশনগুলি এইভাবে পরপর অ্যালাউ করে দিয়ে ফোনটিকে আপনারা এইভাবে রোটেট করে ধরবেন। এবার আপনার সামনে এরকমভাবে আপনার মোবাইলের সমস্ত ফটো ভিডিওর ফোল্ডারগুলি এখানে পরপর চলে আসবে।
এখানে বাঁদিকে ভিডিও অপশনের ওপর ক্লিক করে এই অল অপশনের ওপর ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলি ভিডিও আছে সমস্ত ভিডিও এখানে পরপর চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আপনারা যে ভিডিওটিকে স্লো মোশন করতে চান সেই ভিডিওটি এইভাবে সিলেক্ট করে নেবেন। ভিডিও সিলেক্ট করার সাথে সাথেই সেই ভিডিওটি নিচের এই জায়গায় এইভাবে চলে আসবে। এবার ওপরে ক্রস অপশনের ওপর ক্লিক করে এই অ্যারো লোগোর ওপর ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা যদি এই জায়গায় ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনার সিলেক্ট করা ভিডিওটি এইভাবে চলতে আরম্ভ করেছে। এবার আপনি যদি আপনার পুরো ভিডিওটিকে স্লো মোশন করতে চান তাহলে এই ভিডিওটিকে এইভাবে সিলেক্ট করে নিয়ে ডান দিকে স্পিড অপশন নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকমভাবে একটি পেজ চলে আসবে। এবার এখানে আপনারা এইভাবে টেনে বাঁদিকে এক থেকে zero point five zero point one two ফাইভের দিকে যত যাবেন ততই আপনার ভিডিওটি স্লো হয়ে যাবে। তো এখানে আমি আমার ভিডিওকে স্লো মোশন করার জন্য জিরো পয়েন্ট ফাইভ করে রেখে ওপরে অ্যারোর মতো লোগো দেখতে পাচ্ছি, এর ওপর ক্লিক করব। এরপর নিচের দিকে আমার এই ভিডিওটিকে এইভাবে প্রথমের দিকে এনে এখানে ক্লিক করে ভিডিওটি চালালে দেখতে পাবো ভিডিওটি আগের থেকে অনেক স্লো হয়ে গিয়ে চলতে শুরু করেছে। তো এইভাবে আপনিও আপনার পুরো ভিডিওটিকে স্লো মোশন করে নিতে পারেন। আর আপনি যদি চান আপনার ভিডিওটিকে ফাস্ট করতে তাহলে আগের মতো একইভাবে ভিডিওটিকে সিলেক্ট করে নিয়ে ডান দিকে এই স্পিড অপশনের ওপর ক্লিক করে এক থেকে যত one point five to two point ফাইভের দিকে যাবেন ততই আপনার ভিডিওটি ফাস্ট হয়ে যাবে। তো এখানে আমি ওয়ান পয়েন্ট ফাইভ করে নিয়ে এখানে ক্লিক করে আগের মতো এইভাবে ভিডিওটিকে টেনে প্রথমের দিকে এনে প্রথম থেকে ভিডিওটি চালালে দেখতে পাবো আমার ভিডিওর স্পিড আগের থেকে অনেক গুণ বেড়ে গেছে। তো আপনারা চাইলে এইভাবে আপনারা আপনাদের ভিডিওর স্পিড বাড়িয়ে নিতে পারেন। এছাড়া বন্ধুরা, এখান থেকে আপনারা চাইলে আপনার ভিডিওর মধ্যে থাকা কোনো একটি অংশকে ফাস্ট করতে পারেন বা স্লো করতে পারেন। তো সেরকমটি করতে হলে এখানে আমি আমার ভিডিওটি সিলেক্ট করে নিয়ে স্পিড অপশনের ওপর ক্লিক করে নিয়ে এইভাবে একের জায়গায় করে নিলাম, যাতে আমার ভিডিওটি আগের মতো নর্মাল স্পিড হয়ে যায়। এবার আমি আমার এই ভিডিওর যে অংশটুকু স্পিড করতে চাই সেই অংশটুকু আগে আলাদা করে নিতে হবে। তো ভিডিওর যে অংশটুকু আপনারা স্লো মোশন করতে চান সেই জায়গার শুরুতে এই লাল দাগটা নিয়ে এসে এখানে ওপরে ট্রিম বা স্প্লিট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করে এই স্প্লিট অপশানের ওপর ক্লিক করলে নিচে আমার এই ভিডিওটি দুটি আলাদা ভাগে ভাগ হয়ে যাবে। এবার আমি আমার ভিডিওর মধ্যে শেষ যতটুকু অংশ নিয়ে স্লো মোশন করব সেইটুকুনি অংশ আরেকবার কেটে নিতে হবে। তাই আগের মতো এই লাল দাগটি ভিডিওর সেই জায়গায় পর্যন্ত নিয়ে গিয়ে ওপরে ট্রিম বা স্প্লিট অপশনের ওপর ক্লিক করে আগের মতো স্প্লিট অপশনের ওপর ক্লিক করলে নিচে আমার সিলেক্ট করা ভিডিওটি দুটি আলাদা ভাগে ভাগ হয়ে যাবে। এবার ওপরে অ্যারো লোগোর ওপর ক্লিক করে আরেকবার এই অ্যারো লোগোর ওপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ভিডিওটি এখান থেকে এতটা অংশ আলাদা করে ভাগ করে নিয়েছি। এবার এইটুকুনি অংশকে আমি চাইলে স্লো মোশন করতে পারি বা ফাস্ট মোশন করতে পারি। তো এইটুকুনি অংশকে ফাস্ট করতে হলে ভিডিওর এইটুকু অংশ সিলেক্ট করে নিয়ে স্পিড অপশনের ওপর ক্লিক করে এইভাবে আমি যদি স্পিডটি এখানে দুইয়ের জায়গায় করে রাখি তাহলে আমার ভিডিওর সিলেক্ট করা অংশটুকু ফাস্ট হয়ে যাবে। এবার আমি আমার ভিডিওটি প্রথম থেকে চালিয়ে এইভাবে দেখতে থাকলে দেখতে পাবো ভিডিওর মাঝখানে যেটুকু অংশ আমি স্পিড করেছিলাম সেইটুকুনি অংশ স্পিড অবস্থায় চলছে। তো এখানে আমি আমার ভিডিওর যেটুকু অংশ স্পিড করেছিলাম সেইটুকু অংশ ফাস্ট হয়ে চলতে আরম্ভ করছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এরকমভাবে আপনিও কিন্তু আপনার ভিডিওর মাঝখানে যেটুকু অংশ স্লো মোশন করতে চান সেইটুকুনি অংশ আগে আলাদা করে নিয়ে তারপরে সেই সিলেক্ট করা আলাদা অংশটিকে স্লো মোশন করে যে কোনো ভিডিওর যেখানে খুশি এইভাবে স্লো মোশন অ্যাড করতে পারেন। তো ভিডিওতে স্লো মোশন ফাস্ট মোশন সঠিকভাবে করে নেওয়ার পর এই ভিডিওটি এখান থেকে ফোনের গ্যালারিতে ডাউনলোড করতে হলে ওপরের ডান দিকে এখানে ক্লিক করব। তারপর এরকম আসলে আপনি যেরকম কোয়ালিটিতে ভিডিওটি ডাউনলোড করতে চান সেরকম কোয়ালিটিটি এখান থেকে সিলেক্ট করে নিয়ে নিচে সেভ অ্যাজ ভিডিও অপশানের ওপর ক্লিক করলেই এরকমভাবে ভিডিওটি আপনার মোবাইলের গ্যালারিতে সেভ হতে আরম্ভ হবে। এখানে আপনার ভিডিওর সাইজ যত বড় হবে সেই হিসাবে আপনার সময়ও এখানে সেরকম লাগবে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি এখানে আমার পুরো ভিডিওটি তৈরি হয়ে গেছে। এবার আমি এখান থেকে বেরিয়ে এসে আমার মোবাইলের গ্যালারি ওপেন করলে দেখতে পাবো একটু আগে আমি যে ভিডিওর মধ্যে স্লো মোশন এবং ফাস্ট মোশন করলাম সেই ভিডিওটি সফলভাবে তৈরি হয়ে গিয়ে ভিডিওর মধ্যে স্লো মোশন এবং ফাস্ট মোশন সেট হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে যে কোনো ভিডিওর মধ্যে যেখানে আপনি চান সেই জায়গায় স্লো মোশন যেমন করতে পারেন তেমন ফাস্ট মোশনও অ্যাড করতে পারেন। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।